গাড়িটা কোথায় বিক্রি করছেন?
কক্সবাজার।
কক্সবাজার।
জি, এটা কক্সবাজার।
বলেন কি ভাই?
যে আপনি দেখেন লোগো আছে, আমি তারে বলছি আপনি যে মালটা বিক্রি করবেন ওটা।
রেজাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আবার কি গাড়ি বানালেন এটা?
এটা আবার হলো কাভার ভ্যান ভাই।
কাভার ভ্যান।
জি
ওরে ভাই, এ তো বিশাল বড় গাড়ি ভাই, অটো দিয়ে এত বড় গাড়ি
জি, এটা বড় কাভার ভ্যান। জি,
ভাই চলবো তো?
না চললে কি বেড়া বানায়? এইটা আমার দোকানের সবচেয়ে বড় কাভার ভ্যান।
সবচেয়ে বড় কাভার ভ্যান, অটো দিয়ে এত বড় কাভার ভ্যান।
হ্যাঁ, Cover van.
কয়টা ব্যাটারি ইউজ করছেন ভাই?
এটা হলো পাঁচটা ব্যাটারি,
পাঁচটা ব্যাটারি। মোটর কন্ট্রোলার কত? মোটর কত?
মোটর এক হাজার, কন্ডা বছর এক হাজার।
হান্ড্রেড পার্সেন্ট এক হাজার।
তামা না হলে দোকানে ফেরত দিব, লগে একটা লয়ে যাবো অরিজিনাল তামা।
অরিজিনাল তামা হবে? আচ্ছা, ভিডিও তো সাক্ষী অবশ্যই থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
ভিডিওতে সাক্ষী আছে। হুম,
আচ্ছা, সামনের ফিচার সম্পর্কে আমাদেরকে যদি একটু বলতেন।
সামনে পিছনে তো আপনি এই পর্যন্ত যত ভিডিও করছেন এই পর্যন্ত তো ডবল স্প্রিং তো পান নাই।
হ্যাঁ, ডবল স্প্রিং, রাইট। এই যে কোথাও আমি দেখি না এরকম ডবল স্প্রিং দিতে।
আমি না, এটা আমি অর্ডার করে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, এখানে বাইরে একটা আছে মোটা, তার ভিতরে আবার আরেকটা আছে, সেটাও মোটা, মানে দুইটা স্প্রিং।
হ্যাঁ, মোটা দুইটা স্প্রিং,
আচ্ছা, এই দুইটা দুইটা দেওয়ার কারণ কি?
দুইটা কারণ আমার মাল যেটা পনেরোশো কেজি চোদ্দশো কেজি মাল লুট নিলে এটা সামনে যে বুথা না হয়ে যায়, স্প্রিং যে খেলবো।
হ্যাঁ, আচ্ছা, স্প্রিং এ খেলবে তো, মানে সামনের দিকে আর দেখা হবে না।
জি, আর দেখেন, হ্যাঁ না, আর এক জিনিস সবার আমি দেখাই, গাড়ি কিন্তু এই পর্যন্ত কেউ এই সিস্টেম বানাইতে পারে নাই।
আচ্ছা,
এই যে দেখেন গাড়ি কিন্তু ডুলবো, এটা কিন্তু কি স্প্রিং দেখেন,
করে দিত না তো ভাই?
এটা কিন্তু লুট যখন নেবো, যখন জেনে গাতা পড়বো, ওই গাতা আবার সোজা হয়ে যাবো, খেলবে, কোনো পড়া সিস্টেম নাই, বাসের মতন।
হ্যাঁ, সুন্দর মতো খালি খেলবে স্প্রিং, মানে বাসের মতো হেলবে দুলবে, পড়বে না,
আপনি তো নিজে আমার লগে চলে আইলেন, আমি যে ভিডিও উঠছি দেখছেন, আলাপ পাইছেন কোনো?
একবারে স্মুথলি চলে আসছে গাড়ি।
দেখেন এটা খেলে কেমনে দেখেন,
মানে বাসের মতো স্প্রিং করবে।
মানে আপনি ভাঙ্গায় কোনো আলাপই পাইবেন না গাড়িতে,
ওরে, মানে যত ভাঙ্গা রাস্তায় হোক কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। পনেরোশো কেজি মাল না নিতে পারে তাহলে গাড়ি আমার চলে যাবেন, আমার সিমেন্ট আছে দেড় টন,
পনেরোশো কেজি মানে দেড় টন। কি বলেন রে ভাই?
আপনি সমান জায়গায় নিবেন এক টন, মানে আপনি এক গ্রামে যখন ঢুকবেন ভাঙ্গা রাস্তায় মঙ্গলে তখন নিবেন এক টন, আর সমান জায়গায় আমরা চোদ্দশো পনেরোশো কেজি মাল নেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর সমান রাস্তাতে দেড় টন। আচ্ছা আচ্ছা, সামনের যে ফিচারগুলো আপনি করেন আমাদেরকে সাধারণত, এটা সম্পর্কে একটু আইডিয়া দেন তো।
এই যে দেন ক্যাশ বুক একটা, এই পাশে একটা, দুইটা, দুইটা আপনার এই যে লাইট আছে, ফোকাস লাইট, ফোকাস লাইট, সামনে এই যে হেডলাইট, হ্যাঁ, তারপরে এটা এটা কিন্তু ব্লুটুথ সিস্টেম।
আচ্ছা, দুই পাশে দুইটা। আচ্ছা আচ্ছা, সামনে লাইট আছে, ফগ লাইট। হেডলাইটটা প্রিমিয়াম কোয়ালিটি হবে, ব্লুটুথ সিস্টেম, গান শুনতে পারবে।
এই দেন, এই দেন, এই যে গান দেখেন,
আচ্ছা আচ্ছা, ডিজিটাল ব্লুটুথ না, আচ্ছা ব্লুটুথে কানেক্ট হবে, গান সিস্টেম।
আর এটা ব্লুটুথ কানেক্ট করে মানে গান সিস্টেম, ওয়াজ মোয়াজ যা শুনবো।
আচ্ছা আচ্ছা, আগের গাড়িতে আমরা যে ফিচারটা আমরা দেখেছি যে সব লাইন দেওয়া থাকে কিন্তু গাড়ি চলে না, এটার ভিতরে দিছেন?
জি, এটার ভিতর তো কম বেশি দিমুই, না না দিলে না।
দিছেন না?
এদের আপনি মনে করেন যে গাড়ি দেন, গাড়ি চলে, ব্যাগে যায়, হ্যাঁ
গাড়ি তো চলতেছে, যায়, হ্যাঁ এখন তো চলতেছে,
চলে, এখন তো হরেন বাজে, রুম লাইট মুম লাইট সব চলে, ভিতরে এটা ভিতরে রুম লাইট আছে, এসব চলে, গাড়ি কিন্তু চলে না।
সব হ্যাঁ চলতেছে। এখন আবার গাড়ি চলে না। কি রে ভাই, কি জাদু করলেন নাকি? বুঝলাম না।
না, এটা তো দেওয়া যাবো না, এটা একটু কালেকশন করা।
হ্যাঁ আচ্ছা,
আমার লগে আমার লগে কালেকশন করা, যে যার গাড়ি বুঝাই দেবো তার লগে কালেকশন হয়ে যাবে, তার আবার বুঝাই দেবো।
তাহলে এটা বুঝাই দিবেন। এখন কি চোর চাইলে এটা চালাতে পারবে না?
আপনার তার এলো তার ফায়ার করলেও গাড়ি চলবো না, না।
চলতো না। এটা কি জাদু করলেন নাকি ভাই?
হ্যাঁ, তারপর মনে করেন অ্যাঙ্গেলের চেসিস চার মিলি, হ্যাঁ মোটা, এটা দুই দুই অ্যাঙ্গেল চার মিলি দিয়ে রানিং ওলিং করে চেসিস।
বুঝলাম না। আচ্ছা, চার মিলি অ্যাঙ্গেল মোটা। আচ্ছা, চেসিস।
জি, আমার খালি একটু সরকারে একটু পারমিশন দিত, বুঝছেন?
আচ্ছা, দেখাই দিতেন তেল নাকি?
আমি মানে
আচ্ছা, ব্যাটারি কয়টা দিচ্ছেন একটু দেখান তো আমাদেরকে।
এই দেখেন ব্যাটারি হলো পাঁচটা হামকু, এক দুই তিন চার পাঁচ,
পাঁচটা ব্যাটারি, হামকো ব্যাটারি। আচ্ছা, পাঁচটা ব্যাটারি। ব্যাটারি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ছয় মাসের গ্যারান্টি, ফাইটে গেলে কোনো চেঞ্জ নাই,
আচ্ছা, ফাইটা না গেলে আমরা যদি সেল নষ্ট হয় তাহলে চেঞ্জ,
সব চেঞ্জ, কোনো কথা নাই। ফোন দিব, কোম্পানির লোক চলে যাবো, দেখবো, নগদ চেঞ্জ করে দিব।
নগদ চেঞ্জ করে দিব।
চৌষট্টি জেলার শাখা আছে
আচ্ছা, এই গাড়িটা কোথায় বিক্রি করছেন?
কক্সবাজার।
কক্সবাজার।
জি, এটা কক্সবাজার।
বলেন কি ভাই?
যে আপনি দেখেন লোগো আছে, আমি তারে বলছি আপনি যে মালটা বিক্রি করবেন ওটা দেন, আমি কিছু না দিব না, এর নাম আর লোগো দিয়ে দিছে। হুম, এটা কক্সবাজার।
আচ্ছা, কক্সবাজার যাবে, এত দূর থেকে মিরপুরে আসে গাড়ি নিতে ভাই?
জি, ট্যাগ নাম ট্যাগ নাম গেছে।
দেখ না, বলেন কি ভাই?
জি, এটা গাড়ি নিবো, এটা কি আর আমি চলাই নিবো?
আচ্ছা আচ্ছা, প্রচুর রোদে আমরা কিন্তু ভিডিওটা শুট করতেছি।
আবার দেখেন,
আচ্ছা, সামনে আসেন দেখি এই চাকাটা, এই চাকাটা কত ভাই?
জি
অনেক মোটা চাকা মনে হচ্ছে।
হ্যাঁ, এটা আবার নতুন, আবার আমি ওই অর্ডার দিছি, তারা আমার আর একটু মোটা দিছে চারশো বারো।
আচ্ছা, চারশো বারো মোটা চাকা।
হ্যাঁ, এই চাকা আপনি তিন বছরও ক্ষয় করতে পারবেন না।
আচ্ছা,
তারপরে যে ইন্ডিকেটার, এই যে সামনে ইন্ডিকেটার আছে ডবল,
ডবল ইন্ডিকেটর।
এই যে ইন্ডিকেটার আছে, এই যে ইন্ডিকেটার আছে, ঠিক আছে? মানে আমার গাড়ি লেগে যা লাগে সব আছে। তারপরে রুম লাইট, এই যে রুম লাইট, হ্যাঁ, এই যে লুকিং গ্লাস, বাম ডাইন পুরো ক্লিয়ার।
কালার কালার গুলা কি অ্যাভেলেবেল? সব কালার করা যাবে? রুম লাইট সব দিচ্ছেন না? লুকিং গ্লাস আছে ভাই? আচ্ছা,
তারপরে যে পিছে চাক্কা যেরকম ঝুলা থাকে, এরকম এক্সট্রা চাক্কা, সেম পিক আপ, এই যে same pick up.
হ্যাঁ, মানে পিকআপের মতো Same pickup.
জি, ঠিক আছে।
ওরে ভাই, ব্রেক করলে কি লাইট জ্বলবে ভাই?
তা হ্যাঁ হ্যাঁ, ওটা তো না হলে তো গাড়ি হলো না।
গাড়ি হলো না। আচ্ছা, ভিতরটা একটু খুলে দেখেন তো।
না,
ওরে ভাই, ভিতরে তো হিউজ পরিমাণ জায়গা, হিউজ পরিমাণ। কত মালামাল লইবো বাপ রে।
লম্বা সাত ফিট, বেড়ে চার ফিট, হাইট চার ফিট।
সাত ফিট, চার ফিট। আচ্ছা,
এটার ভিতরে বিস্কুট, শ্যাম্পু, টিস্যু, মানে হলো আবার কি গ্রুপের মানে ইয়া ডিলার, তারা লাগবো একটা চার চাক্কা, একটা লাগবো তিন চাক্কা, একটা লাগবো পাঁচ চাক্কা।
মানে সব ধরনের মালামাল নিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর টোটাল মাল অর্ডার হবো চারটা।
চারটা। ওগুলা কি আপনি বানাই দিবেন?
ওটি আমি বানাই দেবো, ওটাও পাইবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে চার চাকার ভিডিওটা ইনশাআল্লাহ আমরা এই চ্যানেলে আপলোড দেবো ইনশাআল্লাহ।
চার চাকা তো এভেলেবেল আছে, পাঁচ চাকা তো আর এভেলেবেল নাই।
পাঁচ চাকা বানাবেন,
পাঁচ চাকা বাংলাদেশে কেউ বানাইছে?
এটা আবার কেমন রে ভাই? পাঁচ চাকার গাড়ি তো দেখি।
পাঁচ চাকা লোড দিব হলো দুই টন, মোটর থাকবো দুইটা।
আরে ভাই অস্থির হবে ইনশাআল্লাহ। আচ্ছা
আর সরকার একটু পারমিশন আমার, আমি চেষ্টা আছি। হ্যাঁ, এই বিদ্যুৎ নিয়ে তো একটু ভেজাল, আমি বিদ্যুৎ ছাড়া গাড়ি বানাবো।
আচ্ছা, বিদ্যুৎ ছাড়া এটা কি সোলার? সোলার তাহলে
সোলারও হবে না, সোলার হবে না, কারেন্ট লাগবে না, কিছু লাগবে না, এটা পরে, এটা পরে।
পরেটা দেখাইবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওটা ওটা নিজে একটু আবশ্যক করতেছি যে বাংলাদেশে আমাকে দেশের লেগা মানে কারেন্ট অনেক ভেজাল।
দেশের লেগে কিছু করেন ভাই।
হ্যাঁ, আমার সাহায্য করলে ভাই আমি করবো, আমার কারে ঋণ মুন লাগবো না, আমার কারো একটু সাপোর্ট দিলে আমি যে মাথা আমার ব্রেন্ড আছে হিসাবে আমি বিশ বিশ জন, তিরিশ জন, চল্লিশ জন যাত্রী সহ গাড়ি বানাইতে পারি।
মাশাআল্লাহ।
কারণ একটা গাড়ির স্পিড কত? চল্লিশ পাঁচচল্লিশ। আঙ্গ ঢাকা শহরে চল্লিশ পাঁচচল্লিশ স্পিডে গাড়ি চলে, গুলিস্তান, নিউ মার্কেট, যাত্রাবাড়ি চলে, তাহলে কি হয়? মানুষ অ্যাক্সিডেন্ট হবো না। কত কিলো হ্যান থেকে ধরেন আমাকে মিরপুর থেকে আপনি সদরঘাটে যান, সতেরো কিলো নাহলে আঠারো কিলো রাস্তা। আমার এরকম গাড়ি আমি অটো বাস সিস্টেম বানায় দিই, এই পাশে তিনজন, এই পাশে তিনজন, এই পাশে তিনজন, এরকম করে বিশ জন করে আমি সিট বানায় দিই, বাসের সিস্টেম বানায় দিই, সামনে স্টেডিং লাগায় দিই।
আচ্ছা আচ্ছা, মানে বাসের সিস্টেম থাকবে।
তাহলে কি হইব? যাত্রী উঠলো, নামলো, আর এক গাড়ি আরেক গাড়ি ওভারটেক করতে পারবো না, কারণ এটা তো রেডি পিক আপ না, আর ইঞ্জিন তো রেডি পিক আপ।
আচ্ছা, ওই গাড়িগুলো কি নিরাপদ থাকবে ইনশাআল্লাহ?
নিরাপদ কি মানে একশো বোধ একশো নিরাপদ। চল্লিশে কোনোদিন মানুষ অ্যাক্সিডেন্ট ব্যথা মতো পাইবো, কিন্তু মারা যাবো না, কারণ এই গাড়ি তো চল্লিশ রুপে পাঁচচল্লিশ রুপে স্পিড উঠে না।
আচ্ছা
আপনি বাস দেখবেন এক গাড়ি আরেক গাড়ি একটা যাত্রীর কারণে কি করে, ওভারটেক করে, আয়াম সামনে যা মাথা ভরে দেয়, ভরে দেওয়ার কারণে কি হয়, দেখা যায় যে একটা মানুষ বাইরেতে পার হতে যায়, ওরা মাইরা দিছে, বাসে বাসে চাপ দিয়ে বাস ভেঙ্গা লাইতেছে।
আচ্ছা, এখন আমাদেরকে গাড়িটাকে চালায় দেখাবেন?
হ্যাঁ, আর আমি এটা হ্যাঁ, আর এটা দিয়ে আমি বানাই তিরিশ জনের সিট বানাই, পঁচিশ জনের সিট বানাই, তাহলে কি হবো? একটা মানুষ অ্যাক্সিডেন্ট হবো না, দুর্ঘটনা কিছু হবো না, কম হবো।
দুর্ঘটনা কম হবে ইনশাআল্লাহ।
আপনি হ্যাঁ তো গুলিস্তান ভাড়া নেন পঞ্চাশ টাকা, আপনি পঞ্চাশ টাকা, কারণ এক চার্জ আপনি সারাদিনে একশো তিরিশ কিলো চালাইতে পারবেন। আপনি যখন সারাদিন হিসাব করবেন আমি চারশো কিলো দৌড়াই, তো আপনি তখন আপনি ব্যাটারি আমি দশটা দেবো,
ব্যাটারি লোড বাড়ায় দিবেন আবার।
দশটা পাঁচটা দিয়ে চালাবেন দেড়শো কিলো, পাঁচটা চার্জ শেষ হয়ে যাবে, ওই সুইচটা বন্ধ করে দিবেন, আবার এই পাঁচটা সুইচ চালু হয়ে যাবো, ওই পাঁচটা আবার চলবো,
ওরে ভাই, বাহ, দারুণ আইডিয়া।
বুঝলেন নাই?
মানে চার্জ করা থাকবে, জাস্ট কানেক্ট করে দেবে।
খালি কানেক্ট, আমি সার্কিট সিস্টেম করে দেবো, ওটা সার্কিট নামা দিলে ওটা আউট, ওটা সার্কিট দেবো, এটা চালু। এটা হলো ব্রেন্ডে ভাই।
দারুণ আইডিয়া।
আমি বলছি না যে চেষ্টা করতেছি, আপনারা দোয়া করেন, আপনারা মানে আমার হয়ে যায় তাহলে আমি কম রেটেই মাল বেচুম, কিন্তু বিদ্যুৎ ছাড়া, কারেন্ট ছাড়া, সূরজ বিদ্যুৎ ছাড়া এটা চার্জ হবে, কিন্তু এখান থেকে আপনি কক্সবাজার বলেন যাইতে পারবেন, আপনি কক্সবাজার থেকে আবার আইতে পারবেন, কোনো তেল লাগবে না, না চললেও চার্জ হবে।
এটা আবার কি ভাই? মানে গাড়ি চললেই চার্জ হবে, এটা আবার কি সিস্টেম ভাই?
এটা মাথা ঢুকাই না চেষ্টা করতেছি, আল্লাহ দেয় আমার মাথা সাকসেসফুল হয়, তাহলে আমি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, ইনশাল্লাহ হয়ে যাবো।
খুব শীঘ্রই আসবে ইনশাল্লাহ।
কইলাম না যে সৌর বিদ্যুৎ লাগবে না, চার্জ লাগবে না, কোনো চাক্কা গুলো চার্জ হবে না। আপনি এখান থেকে বলেন যে আমি ইন্ডিয়া যাবো, আবার ইন্ডিয়া থেকে আমু, আপনি আইতে পারবেন, যাইতে পারবেন, কিন্তু চল্লিশের উপরে উঠতে পারবেন না ব্যাটারি চালিত গাড়ি।
আচ্ছা, ব্যাটারি চালিত গাড়ি এটা কিভাবে সম্ভব ভাই?
বা এটা চেষ্টা আছি, আমি এখন পর্যন্ত তিরিশ পার্সেন্ট হয়েছে, সত্তর পার্সেন্ট বাকি আছে।
চেষ্টা আছে না? আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা
আমরা টেস্ট পর্যন্ত না করা পর্যন্ত আপনারা কারো বলতে পারবো না।
আচ্ছা হ্যাঁ,
খালি হিলবো, এ দেন হিলবে, কিন্তু
বাসের মতো হেলে দুলে,
কিন্তু এটা কোনো পড়া সিস্টেম না। আপনি বলবো গাড়ি দেখছেন, বলবো যেমন চট্টগ্রাম কক্সবাজার বলবো দেখছেন, বলবো যখন কিন্তু বাংলায় বললে কি করে খেলে মানুষ, কিন্তু কোনো মানে আলাপ পায় না।
হ্যাঁ খেলে অনেক।
এটা খেলবো কিন্তু কোনো আলাপ গোলাপ নাই, ঠিক আছে? আর গাড়ি মনে করেন টান দিমু, টানের কোনো কথা নাই।
হ্যাঁ চালান দেখি।
দেখেন পিছে কেমন হিলে কেমন দেখেন। আর ব্রেকে তো কই নেই, এ দেখেন
ও ভাই এটা কি হলো ভাই? ভাই এটা কি হলো? ও ভাই এটা কি করলেন
ব্রেক তো ব্রেকই, গাড়ি মেন হলো ব্রেক।
ভাই? গাড়ির ভিতরে এইভাবে ব্রেক, তাহলে পাকার ভিতরে কিভাবে ব্রেকটা হবে?
হ্যাঁ, ওটা তো হেসে যাবো জায়গা ব্রেক।
তোর জায়গায় ব্রেক।
শোনেন, আপনি শুধু একটা কথা বোঝাই, বেকু আছে না, বেকু শেওল ফরিলিপ, এক পাইপ ফাইটে গেলে কি করে?
হ্যাঁ হ্যাঁ
এটা তো হাইড্রোলিক, হাইড্রোলিকের পাইপ ফাইটে গেলে বাগ বাকি সব কানা, কোনো কাম করবো না।
আচ্ছা
প্রেসার দিলে হাইড্রোলিক বাইরে দেবো, প্রেসার দিলে হাইড্রোলিক বাইরে দেবো।
আচ্ছা,
আর আমারটা ব্রেক একটা ফেল হয়ে গেলে বাংলাদেশে জেনেই থাকেন একটা ব্রেক যাইতে পারবেন, চ্যালেঞ্জ।
ব্রেক একটা ফেল হলো আরেকটা থেকে যাবে।
আর আমার ব্রেক কোনোদিন ফেল হবে না।
আচ্ছা,
কেউ বলতে পারে যে আমার ব্রেক ফেল হইব,
এরকম জায়গায় ব্রেক ধরবে ইনশাআল্লাহ সবসময়।
বললাম তো যে ব্রেক কেউ ফেল হয় তা আমার কইতে হইব।
ওরে ভাই অস্থির ব্রেক দিছেন, অস্থির ব্রেক। লোড নিয়েও কি ভাই এরকম ব্রেক করতে পারবেন?
লোডে আপনি তো দেখাইলাম না, মাদ্রাসা কয়জন লোক উঠেছেন,
তেইশ জন লোক নিয়েছিলাম আমরা আগের ভিডিওতে,
মাদ্রাসা বাচ্চা কয়জন উঠেছিলেন?
তেইশ জন, তেইশ।
তেইশ জন লোক কি আপনি আমার লোকে ভিডিও করেন নাই?
হ্যাঁ আগের ভিডিওতে দর্শক দেখে নিতে পারবেন,
তাহলে যখন আমি স্পিডটা টান দিছি সাতচল্লিশ আটচল্লিশ, তখন ব্রেক ধরলাম কেমবে
জায়গায় ব্রেক ছিল তখন বাচ্চা নিয়ে।
বাচ্চা নিয়ে?
রাইট।
আগে গাড়ির আগে আমার চিন্তা করতে হবে ব্রেক, মেন হলো ব্রেক, বাগ বাগি সব খালি বালি। এই গাড়ি হলো চালু থাকবো, গাড়ি নিতে পারবো না। এবার গেডি লক আছে, তালা মাইরা দিবেন, গাড়ি খালি ঘুরবো।
আচ্ছা, এত বড় গাড়িটা কতটুকু জায়গায় ঘোরানো সম্ভব?
এটা তো দেখাই দিতেছি, এটা তো সোজা হিসাব।
আচ্ছা দেখেন, এই কতটুকু জায়গায় ঘুরতেছে, সাত থেকে আট ফিট রাস্তার ভিতরে জায়গাটা, কতটুকু জায়গা এখানে, অল্প একটু জায়গার ভিতরে গাড়িটা এত বড় গাড়িটা ঘুরে ফেলবে। ভাই এটা কিভাবে সম্ভব ভাই?
গাড়িটা গাড়িটা কিন্তু গাড়িটা কিন্তু তেরো ফিট গাড়ি,
আচ্ছা,
গাড়িটা কিন্তু তেরো ফিট।
তেরো ফিট গাড়ি, এটা তো অল্প জায়গার ভিতরে ঘুরে ফেললেন, এটা তো আট নয় ফিট হবে।
জি, এই যে চক্র। আর ব্রেক তো দেখছেন, ওই যে দেখেন।
একবার জায়গায় ব্রেক, হার্ড ব্রেক, দেখেন কি একটা অবস্থা, একবার জায়গায় ব্রেক। তো ভাই এরকম গাড়িগুলো যদি কেউ বানাইতে চায়, আর কি কি গাড়ি আপনি বানান?
আমার হলো pick up, cover van, school van. আমি কোনো মিশুক বানাই না, এটা বানাই যারা ব্যবসা করে, পোটাক আছে, আপনি ওই যে যারা এলজি কোম্পানি আছে, যারা ম্যাগনা গ্রুপ আছে, আকিজ গ্রুপ আছে, যারা ডিলার, তারা এইসব গাড়ি নেয়।
আচ্ছা আচ্ছা, ডিলার পয়েন্টের জন্য ভ্রাম্যমান দোকান আমরা দেখেছি, তারপর স্কুল ভ্যান, মাদ্রাসার ভ্যান, এইসব গাড়িগুলো আপনি বানান।
হুম, জি,
আচ্ছা, এইরকম একটা গাড়ি বানাইতে কত টাকা খরচ নেন?
একদম কোনো কথা নাই, একদম কোনো কথা নাই।
কোনো কথা নাই। আচ্ছা,
দুই লাখ পঞ্চাশ, দশ টাকা কম দিবেন, মালের থেকে চুরি করুন।
দুই লাখ পঞ্চাশ। হায় হায় রে ভাই, একটু সলিড কথা, একেবারে খাঁটি কথা।
আর ভিডিও ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখা আমার আগে ফোন দিবেন, প্রথম ভিডিও দেখে ফোন দিবেন না,
আচ্ছা আচ্ছা, পুরোটা ভিডিও না দেখলে তো সহজে বোঝা যায় না কি বলা হয়েছে ভিডিওতে।
না। হ্যাঁ, আপনার পুরাটা দেখবেন, শুনবেন, বুঝবেন, জানবেন, দুদিন ভাববেন, তারপর আমার ফোন দিবেন।
রাইট,
এটা ডালা, এটা লম্বা হলো সাত ফুট, উপরে হলো চার ফুট, পেশা হলো চার ফুট।
পাশে চার ফিট,
আমার গাড়ির ভিতরে সবচেয়ে বড় কাভার ভ্যান।
সবচেয়ে বড় কাভার ভ্যান, অটো দিয়ে কাভার ভ্যান,
জি, অটো দিয়ে কাভার ভ্যান, ব্যাটারি চালিত।
ব্যাটারি চালিত, আর একশো তিরিশ কিলো,
জি, এটা এক চার্জে একশো তিরিশ কিলো, এক চার্জে, বেশি করে লাভ নেই।
বেশি করার দরকার নাই,
না, আমার যেটা পাই, আমি যেটা পামু সেটাই, বেশি হলে আপনার, বুঝছেন?
যেটা জেনুইন হবে সেটাই বললে রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে?
এই যে আজকে রাইতে চলে যাবো কক্সবাজার,
ডেলিভারি চার্জটা ভাই ফ্রি দিতে হইব
করা কিছু নাই, আমার তো সবই মিলে, কাছে হয় বাইচা যাই, এই কাছে হলে বাইচা, এটা তো চলাই দিই
ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি দিতে হবে ভাই।
ইনশাল্লাহ। আর কি করুম?
এই ভিডিওর উদ্দেশ্যে
হ্যাঁ, ভিডিও উদ্দেশ্যে সাদ্দাম ভাই ভিডিও দেখে
এই চ্যানেলটা যারা আসবে delivery charge free, Bangladesh যে কোনো প্রান্তে আসবে full free ইনশাআল্লাহ।
full free, full free, full free
দর্শক এরকম গাড়ি যারা বানাবেন ভাই কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি, একবার আপনার বাড়িতে নিয়ে পৌঁছে দেবে গাড়ি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো অবশ্যই ভিডিওতে যারা দেখেছেন কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই ভাইয়ের কাছে অর্ডার করবেন।
অর্ডার করবেন। আর এটা যদি বারবার বলতেছি, ভিডিও পুরোটা শেষ দেখবেন, তারপর আমার ফোন দিবেন।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন ভাই।
মিরপুর এগারো বড় মসজিদ ডালের উপরে, ঢাকা মিরপুর এগারো বড় মসজিদ ডালের উপরে চাপ পরোটা বিক্রি করে, এই হলো মুচর।
আচ্ছা, এগারো। আচ্ছা
আর না হলে বড় মসজিদ বউবাজার।
আচ্ছা, ফোন দিব, স্ক্রিনে তো নাম্বার থাকবে।
আর মানে আমার এই মিরপুর দশে এগারো আমার ফোন দিলি হইব।
আচ্ছা আচ্ছা, তো দর্শক ভিডিওটি আজকে আর লং করবো না, যারা ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার।
ব্যবসা করবেন কিন্তু দোকান নিতে গেলে অনেক টাকা অ্যাডভান্স প্রয়োজন, তারা কিন্তু চাইলে এরকম গাড়ি দিয়ে ভ্রাম্যমাণ হিসেবে ব্যবসা করতে পারে। ভাইয়ের আগের ভিডিওতে আমরা দেখাইছি যে ভ্রাম্যমাণ গাড়ি মানে রাস্তার যে কোনো প্রান্তে আপনি গিয়ে ব্যবসা করতে পারবেন।
আর একটা কক্সবাজার গেছে, একটা বিক্রমপুর গেল,
আচ্ছা, এরকম গাড়ি আবার যারা ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এরকম পিক আপ মানে pick up van, cover van বানাতে পারবেন।
কাভারবেন
বিশাল বড় কভার ভ্যান অটো গাড়ি দিয়ে দেখেন, এরকম গাড়ি কিন্তু আপনারা চাইলে অনায়াসে বানিয়ে নিতে পারবেন মিরপুর এগারো বড় মসজিদের ডাল থেকে, এই যে ভাইরাল রেজাউল ভাইয়ের কাছ থেকে।
বড় মসজিদ ডালের উপরে,
তো অবশ্যই যারা বেকার আছেন আর বেকার না থেকে অবশ্যই শুরু করতে পারেন এরকম ব্যবসা। অল্প কিছু পুঁজি দিয়ে এরকম গাড়ি দিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। অবশ্যই আসবেন ভাইয়ের কাছে মিরপুর এগারো বড় মসজিদের ডালে।
ডালের উপরে
আচ্ছা ভাই, কত টাকা রাখবেন এই গাড়িটা?
একদম একদম আড়াই লাখ টাকা, এক টাকা কম নাই।
একদম আড়াই লাখ টাকা।
দশ টাকা কম দিবেন, মালে তো চুরি করো।
গাড়ি হিসাবে ভাই আমার মনে হয় দামটা কমই হয়েছে।
ও ভাই কম হবো না, একটা হিসাব করেন, একটা একটা হিসাব করেন যে একটা ইজি বাইক দাম কত?
বিশাল বড় গাড়ি, একটা ইজি বাইক আড়াই লাখ টাকা,
আড়াই লাখ টাকা। ইজি বাইকের ব্যাটারি কটা? পাঁচটা।
পাঁচটা
এইটাও ব্যাটারি পাঁচটা। ইজি বাইক মোটর, টাটা মোটর, ধরেন আমারও টাটা মোটর, মোটরের ভিতরে ডিফেন্স আছে, ওটা ওটা ভাঙ্গা বললাম না। আর আমার লোহার ওজন আছে তিনশো কেজি। আর ইজি বাইকের কি আছে? ইজি বাইকের যেরকম করে সিট তিনটা বহাই দিছে নয় জন লোক, আর উপরে দিয়া হুক টাইনা দিছে, তাহলে আর কি আছে?
উপরে ফুট দিচ্ছে। আচ্ছা,
এই হিসাবে তো এত দাম কম না।
এখানে তো অনেক স্টিল ব্যবহার করছেন, অনেক লোহা ব্যবহার করছেন,
আর পাকা বাইকের সিট না হয় মিস্ত্রিতে কাইটে যাবে গাড়ি ফিরত। আর তো আপনি জানেনই যে আমার গলা,
আর সবকিছু দেখালাম, গলা ব্রেক সবকিছু ইনশাল্লাহ আসলে।
আর আপনি তো জানেন গলা ভাঙে কেউ আনতে পারে গাড়ি ফিরি,
গলা বাংলা গাড়ি ফ্রি, বলেন কি ভাই?
গাড়ি ফিরি, গাড়ি ফিরি,
মানে গলাটা যদি ভেঙে যায় মানে এটা গ্যারান্টি থাকবে একবারে,
টাকা মোকা কোনো মানেই নাই,
মানে গাড়ি গাড়ি চেঞ্জ পুরা।
গাড়ি পুরো ফেরত।
বলেন কি ভাই?
আর কাইটা আনেন তাহলে তো আমি দেখবো যে কাইটা আনছেন, বুঝলেন?
পার্টি হিসেবে বোঝাই যাবে ভাই,
আর এই চিন্তা কইরা গাড়ি হিসাব করে বানাই, কারণ গাড়ির তো লোড।
রোড ক্যাপাসিটি হিসাব করে তো বানাতে হবে।
হ্যাঁ,
কত টন নিতে পারবে এটা, কতটুকু ওজন নিতে পারবে?
আপনার সমান জায়গা হলো চোদ্দশো কেজি পনেরোশো কেজি।
দেড় টন।
এই যে যে রাস্তা রাস্তা দেখান দেড় টন, আর হলো আর এলাকার ভিতরে হয় তাহলে এক টন নিয়ে যাবেন।
এরকম সমান রাস্তা হলে দেড় টন, আর অতিরিক্ত হলে এক টন নেওয়া যাবে।
জি। আর আমরা তো দেখাইলাম, এই দেন আমার গাড়ি কিন্তু হিলে,
মানে বাসের মতো হেলে ডুলতে থাকবে।
নৌকার নৌকার মতন কিন্তু হিলে। কে লেগে হিলে?
আচ্ছা
এই যে একটা ড্রাইভার দেখেন, এদিকে আসো, এই যে আপনি আর তো দুইটা কথা লন, তুই দুইটা কথা ক যে আমি পাতি লাগাইছি, পাতি ব্যাপারে দুইটা কথা কন,
আচ্ছা ভাই, আমরা তো ড্রাইভার মানুষ, কেমন দেখলেন, কেমন বুঝলেন?
না, ওনার পাত্তিগুলো সুন্দর আছে।
অনেক সুন্দর আছে গাড়ি, মজবুত মনে হয়নি?
হ্যাঁ, লোড নিতে পারবে ওনার পাত্তি গাড়ি।
লোড নিতে পারবে?
হ্যাঁ।
পাতি কি পাতি বইলা দেন।
কি পিকআপের পাতি?
মানে পিকআপের পাত্তি।
পিকআপের পাতি।
হ্যাঁ হ্যাঁ পিকআপের
আচ্ছা আচ্ছা
এর লেগে আমি কোনো গোপনে কারো কই না, হয় কিন্তু একটা এক্সট্রুট পিক আপের ড্রাইভার।
পাত্তি।
আচ্ছা আচ্ছা, আপনি ড্রাইভার?
হ্যাঁ, এই কারণে আর আমি একটা মানে দাঁড়িয়ে গেলাম যে পাচ্ছি কি, এটা খেলবো, লুট নিবো, কিন্তু পাচ্ছি মানে হইয়া আবার।
হ্যাঁ হ্যাঁ।